এই তালের সিজনে এই রকম মিনি তালের কেক বানিয়ে দেখুন, সন্ধ্যায় চা কফির সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। একবার না বানালে বিশ্বাসই হবে না। মাত্র দশ মিনিটেই তৈরি হয়ে যাবে এই রকম নরম স্পঞ্জি মিনি তালের কেক। একদিকে চা বসিয়ে আর একদিকে এই কেক বানিয়ে নিতে পারেন। মাত্র দশ মিনিটেই তৈরি হয়ে যাবে এই রকম নরম স্পঞ্জি তুলতুলে তালের কেক। ছোটো থেকে বড় সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয় এই তালের কেক। এই কেকগুলি আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, তারা দেখবেন খুশি মনে খেয়ে নিচ্ছে। কেকগুলো এতটাই নরম হয় যে মুখে দেয়া মাত্রই মিলিয়ে যাবে। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে নিন তালের মিনি কেক। কতটা লোভনীয় লাগছে দেখুন এই তালের কেকগুলো, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে তালের কেক রেসিপিটি দেখে নিন। তালের কেক বানানোর জন্য আমি এখানে একটি তাল নিয়ে নিয়েছি। দেখুন, আমি এখানে কালো তাল নিয়ে নিয়েছি। এই কালো তালগুলো খুবই কিন্তু মিষ্টি হয়। তো আপনারাও চেষ্টা করবেন তাল যদি বাজার থেকে আনেন এই রকম কালো তাল নিয়ে আনার জন্য। যারা এখনও পর্যন্ত তাল ছাড়াতে জানেন না, আপনারা একটু লক্ষ্য করুন, তাহলে আপনারাও ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন, তালটা এইভাবে তালের খোসাগুলো প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। আপনারাও প্রথমে তালের খোসাগুলো ছাড়িয়ে নেবেন। তালের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার তালটা একটি থালায় নিয়ে নিয়েছি, আর এই একটি তাল থেকে তিনটে আটি বের হয়েছে। এই তিনটে আটি থেকে ভালোভাবে তালের পাল্প বের করে নেব। প্রথমে দেখুন, যাতে ভালোভাবে তালের পাল্পটা বের করা যায় তার জন্য সামান্য পরিমাণ লবণ নিয়ে নিচ্ছি। লবণটা দেখুন এইভাবে মাখিয়ে নিলাম। লবণ মাখিয়ে নিলে তালের পাল্প খুব সহজেই বেরিয়ে আসে। এবার দেখুন, আমি এখানে একটি ছোট্ট বেতের পেতে নিয়ে নিয়েছি। যদি এই রকম বেতের পেতে নিয়ে নেন তাহলে খুব সহজেই আপনারা তালের পাল্প বের করে নিতে পারবেন। এইভাবে যদি বেতের পেতের সাহায্যে তালটা চেঁচে নেন তাহলে তালটা আর ছেঁকে নেওয়ারও কোনো প্রয়োজন হয় না, কারণ তালের মধ্যে চাচার সময় যে রোঁয়া রোঁয়া অংশটা বের হয় সেই রোঁয়া রোঁয়া অংশটা এই পেতের গায়েতেই লেগে থাকে। তো তালের পাল্পটা খুব সহজভাবেই বেরিয়ে আসে, আর কোনো রকমই এর মধ্যে যে রোঁয়া অংশ থাকে সেটা কখনোই আসে না, আর কোনো ছাঁকারও প্রয়োজন হয় না।
অবশ্যই তালের পাল্প বের করার জন্য এই রকম একটি বেতের ঝুড়ি নিয়ে নেবেন, তাহলে দেখবেন তালের পাল্প বের করার পর আর কখনোই ছাঁকতে হচ্ছে না। দেখতেই পাচ্ছেন কত সহজভাবে তালের পাল্পটি বের হয়ে যাচ্ছে। এক এক করে আমি সমস্ত আঁটি থেকেই তালের পাল্পগুলো বের করে নেব। দেখুন অর্ধেকটা মতো তালের পাল্প বেরিয়ে গেছে। আরও একটি আঁটি বাকি আছে, সেই আঁটিটাও ভালোভাবে চেঁচে নিচ্ছি আর সেখান থেকে তালের পাল্পটা বের করে নিচ্ছি। দেখুন তালের পাল্পটা বেতের ঝুড়ির সাহায্যে খুব সুন্দরভাবে বার করে নিয়েছি। আর ঝুড়িতে যে তালের পাল্পটা লেগে আছে সেটাও খুব ভালো করে দেখুন উঠিয়ে নিচ্ছি। আপনারাও এইভাবে তালের পাল্প খুব সহজে বের করে নিতে পারেন। দেখুন তিনটে আটি থেকে এতটা পরিমাণ তালের পাল্প বের হয়েছে। এবার তালের পাল্পটা অন্য আরেকটি পাত্রে ঢেলে রাখবো। এই পাচ্ছেন আটিগুলো থেকে পুরোপুরি তালের শাঁস বার করে নিয়েছি। এবার এই তালের পাল্পটা একটি কাঁচের পাত্রে রেখে দিচ্ছি। অবশ্যই যদি আপনারা তালের পাল্প সংরক্ষণ করেন তাহলে অবশ্যই কাঁচের পাত্রে কিংবা অ্যালুমিনিয়ামের পাত্রে সংরক্ষণ করবেন, তাহলে দেখবেন তালের পাল্পটা অনেক দিন পর্যন্ত আপনারা স্টোর করে রাখতে পারবেন। এবার তালের মিনি কেক বানানোর জন্য একটি বোল নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে গুঁড়ো চিনি, তার সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে গরুর দুধ। আপনারা প্যাকেট দুধও ব্যবহার করতে পারেন। এবার ওই কাপেরই এক কাপ পরিমাণ তালের পাল্প দিয়ে দিলাম। পরিমাণটা অবশ্যই ঠিকঠাক করে দেবেন, তাহলেই দেখবেন কাপগুলো ফুলে ডবল হয়ে গেছে। এবার সমস্ত উপকরণ হ্যান্ড বিটারের সাহায্যে ভালোভাবে বিট করে নেব। চিনি, দুধ আর তালের পাল্প ভালোভাবে বিটারেতে বিট করে নিয়েছি। সুন্দরভাবে বিট করা হয়ে গেছে। অন্যদিকে একটি পাত্র নিয়ে নিয়েছি আর একটি ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনির মধ্যে ওই কাপেরই দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে বেকিং পাউডার। এই শুকনো উপকরণগুলো যদি এইভাবে ছাঁকনিতে চেলে নেওয়া হয় তাহলে দেখবেন খুব সুন্দর হয় কেকগুলো আর খুব নরমও হয়। কেক বানানোর সময় অবশ্যই এই ড্রাই উপকরণগুলো ছাঁকনিতে ছেঁকে নেবেন।
ছাঁকনিতে খুব ভালোভাবে চেলে নিয়েছি। এবার ওই তালের ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটি সাদা তেল। এখানে আপনারা সাদা তেলের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন। সাদা তেলটা প্রথমে ভালোভাবে তালের মিশ্রণটির মধ্যে মিশিয়ে দিলাম। এবার যে ময়দাটা চেলে নিয়েছিলাম সেই ময়দাটা অল্প অল্প করে পরিমাণে দিয়ে দিচ্ছি। একেবারে ময়দাটা দেবেন না, অল্প অল্প পরিমাণেই ময়দাটা দিয়ে দেবেন। শেষে আপনাদের ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দেব যে কতটা নরম হয়েছে আর কতটা শক্ত হয়েছে। পনেরো থেকে কুড়ি মিনিট ব্যাটারটি খুব ভালোভাবে বিট করে নিতে হবে। আর ব্যাটারের ঘনত্বটা আপনাদের দেখাচ্ছি, দেখুন খুব মোটাও নয় আবার খুব পাতলাও নয়, এই রকম ব্যাটার বানিয়ে নেবেন। অন্যদিকে দেখুন একটি আপ্পাম প্যান বসিয়ে দিয়েছি, আর আপ্পাম প্যানের মধ্যে দেখুন এইভাবে সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। খুব অল্প তেলেই এই মিনি কাপ কেকগুলো বানানো হয়ে যায়। দেখুন এক এক করে ব্যাটারগুলো আপ্পাম প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেম লো করে রাখবেন। তালের এই কেকগুলো বানানোর সময় গ্যাসের ফ্লেম পুরোপুরি লো করে রাখবেন, মিডিয়াম বা হাই করার কোনো প্রয়োজন নেই। বা মিডিয়াম ফ্লেমে যদি আপনারা রাখেন তাহলে দেখবেন কেকের পিছনটা পুরোপুরি পুড়ে কালো হয়ে যাচ্ছে। তো অবশ্যই আপনারা গ্যাসের ফ্লেমটা লো করে রাখবেন। সমস্ত তালের কেকগুলো আপ্পাম প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এবার পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে লো ফ্লেমে হতে দেব। আমি তিন মিনিট পর একবার ঢাকনা খুলে চেক করেছিলাম, আর আপনাদেরও দেখাচ্ছি। দেখুন কেকগুলো কতটা পরিমাণ ফুলেছে, ফুলে কিন্তু একদম ডবল হয়ে গেছে। আপনারাও যদি এই রকম মিনি কেক বানাতে চান তাহলে একবার হলেও এই রেসিপিটি ফলো করে বানাতে পারেন। তালের মিনি কেকগুলো একদমই রেডি হয়ে গেছে। দেখুন মিনি কেকগুলো কত সহজে উঠেও আসছে, কোনো রকম চাপ দিতে হবে না, খুব সহজেই দেখবেন মিনি কেকগুলো উঠে আসবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর তালের এই মিনি কেকগুলো তৈরি হয়ে গেছে। হাতে মাত্র দশ মিনিট সময় থাকলেই আপনারা এই মিনি কেকগুলো বানিয়ে ফেলতে পারবেন। আপনারা এই তালের কেকের মধ্যে টুটি ফুটি, ড্রাই ফ্রুটস কিংবা নারকেল দিয়েও বানাতে পারেন। তবে যেহেতু আমি চায়ের সাথে খাবো তো সেই জন্য এই রকম শুধু খেতেই বেশি ভালো লাগবে। দেখতে যতটা লোভনীয় হয় খেতেও এর থেকে বেশি টেস্টি হয়। একবার হলেও এই তালের কেক বানিয়ে নেওয়ার অনুরোধ রইল।
প্রথম ব্যাচের তালের মিনি কেকগুলো বানানো হয়ে গেছে। একই পদ্ধতিতে সেকেন্ড ব্যাচের মিনি কেকগুলোও বানিয়ে নেব। দেখুন, সেই জন্য আবারও আপ্পাম প্যানের মধ্যে সাদা তেল ব্রাশ করে নিলাম। এবার অল্প অল্প করে ব্যাটার প্রত্যেকটি পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। তবে সেকেন্ড ব্যাচের মিনি কেকগুলো আপ্পাম প্যানের মধ্যে দিয়ে দিলাম আর একই পদ্ধতিতে ঢাকনা ঢেকে পাঁচ মিনিট মতো ওয়েট করেছিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। দেখুন প্রত্যেকটা তালের কেক কত সুন্দরভাবে তৈরি হয়েছে আর কতটা পরিমাণ ফুলেছে। দেখুন ফুলে প্রায় ডবলই হয়ে গেছে। তালের সিজন থাকতে থাকতে একবার হলেও তালের এই মিনি কেক বানিয়ে সবাইকে খুশি করুন। দেখতেই পেলেন বানানোর পদ্ধতিও খুবই সহজ। একবার হলেও বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। সমস্ত তালের মিনি কেকগুলো একটি পাত্রে সার্ভ করে দিয়েছি। তো আজকে আপনাদের তালের এই মিনি কেকের রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং একটি হাইপ আমার পাশে থেকে যাবেন। প্লিজ একটি লাইক করবেন, আপনাদের একটি লাইক আমাকে অনেকটা মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এবার তালের মিনি কেকগুলো আপনাদের দেখাচ্ছি। দেখুন ভেতরটা কতটা স্পঞ্জি হয়েছে। কেকের দু পিঠটাই দেখাচ্ছি, দেখুন কতটা নরম এবং স্পঞ্জি হয়েছে। আর কতটা নরম হয় দেখুন, মুখে দেয়া মাত্রই মিলিয়ে যাবে, এতটাই নরম এবং সফট হয়। দেখুন কেকটা ভেঙেও দেখাচ্ছি, ভেতরটা দেখে বুঝতেই পারছেন কতটা জালিদার তৈরি হয়েছে। একদম পারফেক্ট তালের কেক তৈরি হয়ে গেছে। একবার হলেও এইভাবে বানানোর রিকোয়েস্ট রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।